আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটা কেমনে বানাইতে হয়, আপনারা দেখতে থাকেন। এই ভিডিওটি সুন্দরভাবে পুরাটুকু দেখবেন। একটি গাড়ি বানাইতে কি কি লাগে দেখেন। আমি প্রথমে একটি কলা গাছের ডাইগা কেটে গেছি, লোয়ার পরে দেখেন কত সুন্দরভাবে একটি কাঠি ঢুকায়ে চাক্কা লাগানো হইতাছে, দেখতে পাচ্ছেন আপনারা। সুন্দরভাবে এই গাড়িটা আমি তৈরি করে ফেলবো, আপনারা খালি ভিডিওটি দেখতে থাকেন। প্রথমে দেখেন কত সুন্দরভাবে ঢুকাই দিলাম। ঢুকাই দেওয়ার পর কলা গাছে দিয়ে চাক্কা বানানো হয়েছে। দেখেন এই চাক্কা সহজে খুলবে না, আপনারা সুন্দরভাবে চাক্কাটা বানায় দিবেন, তারপরে আপনারা সুন্দরভাবে ফিটিং করবেন। এখন গাড়ির সামনে দেখেন একটি পতাকা লাগা দিলাম। পতাকা লাগা দেওয়ার পর সামান দিয়ে শিক ঢুকাই দিব। দেওয়ার পর ওখানে একটা দড়ি বাঁধা দিতেছি, দেখতে পাচ্ছেন। এই দড়িটা বান্ধার কারণ হইলো কি, যেন বাচ্চারা বানি এই দড়িটা ধরে ঘুরাইতে পারে। দেখেন এখন আমি এটা চালাবো, কত সুন্দরভাবে চলবো, টান দিলে গাড়িটা চলে। দেখছেন, আপনারাও ইচ্ছা করলে এত সুন্দরভাবে গাড়ি বানিয়ে আপনাদের খুকি মনে করে দিতে পারবেন। আপনারাও চেষ্টা করবেন, এসব গাড়ি বানাইতে অনেক কষ্ট হয়। আপনারাও এটা সাবস্ক্রাইব করে দিবেন ও শেয়ার করে দিবেন অবশ্যই। আসসালাম।